আসসালামু আলাইকুম, Bright Multimedia School এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা অনুশীলনী 3.1 এর গাণিতিক সমস্যাগুলো সমাধান করব। প্রথমে আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়টা আমরা শিখব। গত ক্লাসে আমরা সূত্রগুলো শিখেছি, আজকে আমরা তার সূত্রের সাহায্যে গাণিতিক সমস্যার সমাধান করব। চলো শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা শিখব। তাহলে এখানে একটা প্রশ্ন খ নাম্বার দেওয়া আছে, 1 নম্বরে খ বলছে x square minus 2 divided y square, এটাকে বর্গ নির্ণয় করতে বলছে সূত্রের সাহায্যে। যেহেতু বর্গ করতে বলছে তাহলে আমরা কি করব, আগে বর্গ করব। তাহলে বর্গ করা মানে স্কয়ার হলো স্কয়ার দিব। তাহলে এ আমরা সূত্র শিখেছি, তাহলে এইখানে দুইটা স্টেপ আছে। তাহলে এটা হবে কি এ আর এটা কি হবে বি, তার মানে a minus b whole square. তাহলে a minus b whole square সূত্র আমরা ফেলবো। তাহলে a minus b whole square সূত্র কি, এটা যদি এ হয় আর এটা যদি বি হয়, তাহলে এটা যদি এ আর এটা যদি কি হয় বি হয়, তাহলে এ স্কয়ার, তাহলে এর ওপর আমরা স্কয়ার মাইনাস সূত্রে 2 এর মান কি এক্স স্কয়ার ইন্টু বির জায়গায় কি আছে 2 ডিভাইডেড ওয়াই স্কয়ার। তাহলে বির জায়গায় যেটা এর জায়গায় যেটা থাকবে এর সেটা লিখবো এবং বির জায়গায় যেটা থাকবে সেটা লিখবো। তাহলে 2ab plus কি আমরা জানি বি স্কয়ার। আমরা সূত্র কি জানি, a plus b whole square equal a square plus 2ab plus b square. আর একটা কি জানি, a minus b whole square সমান সমান square minus 2ab plus b square. এখানে এর জায়গায় শুধু এক্স স্কয়ার আছে আর বি জায়গায় শুধু কি আছে 2 ডিভাইডেড ওয়াই স্কয়ার আছে। তাহলে আমরা শুধু ক্যালকুলেশন করি, তাহলে এক্স স্কয়ারের উপর স্কয়ার করলে কি হবে x to the power 4 minus এগুলো গুণ করলে উপরে যাবে, তার মানে 2 2 4 এক্স স্কয়ার ডিভাইডেড নিচে কি থাকলো ওয়াই স্কয়ার প্লাস 2 এর উপর স্কয়ার করলে কত হয় 4, আর নিচে কি হচ্ছে y to the power 4, y square উপর স্কয়ার করলে y to the power 4। এটা আমাদের বর্গ নির্ণয়, তার মানে বর্গ হয়ে গেল। এটা আমাদের অ্যান্সার, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তাহলে এটা আমরা পাইলাম, ক নাম্বার পাইলাম। খ নাম্বার আরেকটা, মানে খ নাম্বার ছিল এটা, ঘ নাম্বার আমরা কিছু কিছু অঙ্ক করে দিচ্ছি, বাদ বাকিগুলো তোমরা করে নিবা, যেটা সমস্যা হবে অবশ্যই কমেন্ট করে জানাবা। তাহলে পরেরটাতে কি আছে 5x square minus y, তাহলে 5x square minus y এইটা করে দিব। তাহলে ঘ নাম্বার, তাহলে 5x square minus y, যেহেতু বর্গ করতে বলছে তার মানে বর্গ করব, বর্গ করলাম, সূত্রে এখন সূত্র ফেলবো। তার মানে প্রথম যেটা থাকে সেটা এ, পরে যেটা থাকে সেটা কি বি, তার মানে এটা এ এটা বি, তাহলে এ মাইনাস বি মাইনাসের সূত্র, তার মানে এ স্কোয়ার মাইনাস সূত্রে 2 এর মান কি, আমরা এটা লিখবো না, এটা বোঝার জন্য লিখলাম, এর মান কি 5x square into বির জায়গায় বির মান বসাবো, বির মান কি ওয়াই প্লাস হচ্ছে বি স্কোয়ার, তাহলে ওয়াই এর ওপর স্কোয়ার, তার মানে 5 এর উপর স্কোয়ার করলে কত হয় 25, আর এক্স এর উপর করলে এক্স স্কোয়ার মাইনাস 5 2 10, আগে সংখ্যাগুলো গুণ করে নিব 10 এক্স স্কোয়ার ওয়াই, তার মানে এক্স স্কোয়ার ওয়াই লিখবো প্লাস ওয়াই এর উপর স্কোয়ার করলে কি হয়? Y square. তাহলে এটা আমাদের অ্যান্সার। আশা করি বর্গ নির্ণয় সোজা আমরা করতে পারবো স্বাভাবিকভাবে। আরেকটা আছে, আমরা যদি তিনটা করি, এই দুটা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, এই দুইটা আমরা মিশালাম সূত্রের সাহায্যে। শুধু সূত্রের জায়গায় এর জায়গায় যেটা থাকবে সেটাই, প্রথমে যেটা থাকবে সেটা এ ধরবো, পরে যেটা থাকবে সেটা শুধু বি ধরবো। তাহলে আমরা এগুলো মিশালাম। এরপর কি আছে, চ নাম্বারটা আমরা করে দিব, তিনটা একটা করে দেই। তিনটা কি আছে? X x minus B Y minus C Z. তাহলে আমরা তিনটা আলাদা সূত্র জানি, যেহেতু মাইনাসের সূত্র, তাহলে A minus B minus C whole square equal কি জানি? A square plus B square plus C square minus two A B plus two B C minus two C A. তাহলে এই সূত্র জানি, তার মানে প্রথম যেটা থাকবে, তার মানে আমরা আগে বর্গ করে নিই, A x minus B Y minus C Z, তার উপর স্কোয়ার বর্গ করে নিলাম, হোল স্কোয়ার করে নিলাম। তাহলে সূত্র কি এইটা, তার মানে প্রথমটা এ, পরেরটা বি, পরেরটা সি। তাহলে এ স্কোয়ার, তাহলে এর উপর square plus B square plus C square, তার মানে সি জায়গায় যেটা থাকবে সেটা লিখবো C square plus two into A B, এটা এ এটা কি বি, তার মানে A x into B Y, two A B plus two, sorry এখানে যেহেতু মাইনাস সূত্র, তার মানে মাইনাস কি minus two A B minus plus two B C, two বির মান কত, বির মান হচ্ছে বি ওয়াই, বি ওয়াই into সির মান সি জেড, মাইনাস হচ্ছে টু সি এ, সি জায়গায় কি আছে সি জেড ইন্টু এর জায়গায় কি আছে এ এক্স। তার মানে আমার যেটা মান থাকবে সেটা শুধু করব। তাহলে কি হচ্ছে, আমরা যদি এ এক্স এক্স এর উপর স্কোয়ার করি, তাহলে এর উপর স্কোয়ার করলে এ স্কোয়ার, আর এক্স এর উপর করলে এক্স স্কোয়ার, প্লাস বি এর উপর স্কোয়ার করলে বি স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, প্লাস সি এর উপর স্কোয়ার করলে সি স্কোয়ার, জেড এর উপর স্কোয়ার করলে জেড স্কোয়ার, মাইনাস এখানে ক্যালকুলেশন করব two A B A B X Y plus এখানে কি হচ্ছে টু টু আছে B C B C Y Z minus এখানে কি হচ্ছে two C A Z X. তাহলে এটা আমাদের ক্যালকুলেশন করে যা আসবে সেটাই আমাদের অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার। এরপরে বর্গীয় একটা সংখ্যাগুলো থাকলে কি করব আমরা, সংখ্যা বর্গীয় জ নাম্বার আছে কি 1007। তাহলে এটাকে আমরা দুইটা স্টেপে ভাগ করে নিব, হয় যোগ করে নয় বিয়োগ করে। আমরা যোগ করলেই ভালো হবে। তাহলে এটার উপর যদি বর্গ করি আমরা, যেহেতু সূত্রের সাহায্যে করতে বলছে তাহলে সূত্র বানাবো। সূত্রতে আমরা দেখছি দুইটা step A plus B A থাকে বা এ মাইনাস বি থাকে, তার মানে আমরা হয় প্লাস দিয়ে বানাবো নয় মাইনাস দিয়ে বানাবো। তাহলে 1000 যোগ 7 যদি দেই তাহলে 1007 হবে। তাহলে এটাকে ভেঙে লিখবো, তাহলে যেটা তোমার সুবিধা হবে গণনা করার জন্য সেটা করব। তাহলে আমরা ক্যালকুলেশন করব এখন, এইটা হইলো এ, এটা বি, তাহলে A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তার মানে আমরা ক্যালকুলেশন যদি করি 1 তিনটা শূন্য তিনটা ডাবল হবে, 1 2 3 6টা শূন্য প্লাস 7 দুগুণ 14, কয়টা শূন্য 1 2 3 তিনটা শূন্য প্লাস 7 7 49। তাহলে এগুলো আমরা কি করবো এখন যোগ করে দিব, 9 0 0 9 4 4 4 0 0 4 4, তারপর 1 1 0 1। তাহলে এটা আমাদের হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা বর্গ নির্ণয়টা শিখে গেলাম। বর্গ নির্ণয় তিনটা আলার সময় তিনটা আলার সূত্র ফেলবো, আর দুইটা আলা দুইটা স্টেপ থাকলে দুইটার সূত্র ফেলবো। এ প্লাস বি আমরা সূত্রগুলো ভালো করে মুখস্থ রাখবো, বা আমরা যে টেকনিকগুলো শিখাইছি গত ক্লাসে সেই টেকনিকে আমরা মনে রাখবো। যারা গত ক্লাসে দেখো নাই তারা আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে সূত্রের ক্লাসটা দেখে আসতে পারো। এটা আমাদের বর্গ নির্ণয় সূত্রের সাহায্যে। এবার আমরা সরল করব। সরল করার জন্য আমরা কি করব, প্রথমে যেগুলো দেওয়া আছে সেগুলো তুলবো। সরল, তাহলে সরলে আমরা হচ্ছে ক নাম্বার কি দেওয়া আছে, নাম্বার কি আছে 7p plus 3q minus 5r তার উপর square minus 2 into 7p plus 3q minus 5r into 8p minus 4q minus 5r plus 8p minus 4q minus 5r তার উপর স্কোয়ার। আমরা সরলের সময় দেখব সরলের হচ্ছে এই রাশিটাতে দুই ধরনের পদ আছে। দেখেন এইটা আর এইটা একই ধরনের পদ, আবার এইটা আর এইটা একই ধরনের পদ। তার মানে যে ধরনের একই ধরনের পদগুলোকে আমরা একটা চলকের মাধ্যমে ধরে নিব। তাহলে এটা হচ্ছে যেহেতু এইটার যে চলকে এই পদটা থাকবে তার বিপরীত ধর্মী চলক দিয়ে আমরা সেই পদটা ধরবো। এখানে পি চলক আছে, তার মানে পিটা ধরা যাবে না, অন্য কিছু দিয়ে ধরবো, এক্স ওয়াই অথবা এ বি সি দিয়ে। তাহলে ধরি 7p plus 3q minus 5r equal a। আর একটা পদ আছে, সেই পদকে ধরি 8p minus 4q minus 5r equal b। তার মানে এখন আমরা প্রদত্ত রাশিটাকে লিখব, প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশিটা কেমন, তাহলে এই রাশি ধরে ধরে এটাকে কি ধরছি আমরা এ, তাহলে এ এর ওপর কি আছে স্কোয়ার, স্কোয়ার দিব, মাইনাস 2 2 লিখবো, এটাকে ধরছি এ, এ লিখবো, এটাকে কি ধরছি বি, বি লিখবো, প্লাস এটাকে কি ধরছি বি, তার উপর স্কোয়ার। তার মানে কি হইলো আমরা square minus 2ab plus b square. তাহলে square minus 2ab plus b square সমান সমান কিসের সূত্র, a minus b whole square. তাহলে a minus b whole square, এখন এর জায়গায় এই আমরা সূত্র পাইলাম, তাহলে এর জায়গায় এখন এর মান বসাবো। এর মান কি ধরছিলাম, এটা ধরছিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিব, তাহলে 7p plus 3q minus 5r মাইনাস বির জায়গায় বির মান বসাবো, বির মান কি ধরছিলাম 8p minus 4q minus 5r তার উপর হোল স্কয়ার। তাহলে এর জায়গায় এর মান অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে মধ্যে আমরা মানটা বসাবো, কারণ আমরা এখানে মাইনাস থাকলে চিহ্নের পরিবর্তন হয়, আমরা চিহ্নের পরিবর্তন অনেকেই ভুলে যাই, যার কারণে চিহ্ন হচ্ছে একবারে বসানোর সময় আমাদের অ্যান্সারটুকু ভুল হতে পারে। এই জন্য আমরা কখনোই সেকেন্ড ব্র্যাকেটে যদি বসাই তাহলে অ্যান্সার কখনো ভুল আসার সম্ভাবনা থাকবে না। তাহলে আমরা প্রথমে কি নাই, প্রথমে যা আছে তাই লিখবো, 7p first ব্র্যাকেটটা তুলে দিব, ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, মাইনাস 5r, এখানে মাইনাস আছে তাহলে মানে এই পদের চিহ্নের পরিবর্তন হবে, তাহলে মাইনাস 8p, এখানে মাইনাস ছিল তাহলে কি হয়ে যায় প্লাস 4q, এখানে মাইনাস ছিল তাহলে কি হবে প্লাস 5r। অনেক সময় আমরা ব্র্যাকেট দিয়ে না করি তখন আমরা এই চিহ্নের পরিবর্তনটা ভুলে যাই, এই জন্য আমরা অবশ্যই ব্র্যাকেট দিয়ে করব। এখন একই ধরনের চলকগুলো যোগ বিয়োগ করবো, এখানে 7p এখানে 8p, তার মানে 7p থেকে 8p কি করা লাগবে বিয়োগ করা লাগবে, এর সামনে প্লাস এর সামনে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তার মানে আমাদের কি হচ্ছে মাইনাস পি, বড় চিহ্ন ফলে বসে 3q আর 4q দুইটার সামনে প্লাস প্লাস প্লাসে প্লাস, তার মানে কি হচ্ছে 7q, আর 5r এখানে মাইনাস, এখানে 5r কি প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তার মানে প্লাস মাইনাস থাকলে একই রকম দেখতে হলে কেটে যায়, তাহলে কি থাকলো এটা থাকলো এর উপর হোল স্কয়ার। তাহলে এটাকে একটু সাজিয়ে লিখি 7q minus P তার উপর হোল স্কয়ার। এখন এখানে কি পড়ছে a minus b whole square, এক কিছুক্ষণ আগে আমরা সূত্র সাহায্যে বর্গ নির্ণয় করা শিখছি, তাহলে এখানে যেহেতু বর্গের সূত্র পড়তেছে বর্গের সূত্র ফেলবো, তাহলে a square minus 2ab plus কি বি স্কয়ার। তাহলে এটা করলে 49 কিউ স্কয়ার মাইনাস 7 দুগুণ 14 P Q plus P square, তাহলে এটা আমাদের হচ্ছে সরলের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো সরলটা। সরলটার সময় অবশ্যই যে দুইটা পদ দুই ধরনের পদ থাকবে সেই পদকে আমরা ধরে নিয়ে করব। এবার আরেকটা সরল আছে, আমরা সংখ্যার সরলটা এটা কিভাবে করব সেটা আমরা দেখব। আর যেগুলো আছে যে সরলগুলো আছে তোমরা করবা, অবশ্যই না বুঝতে পারলে কমেন্ট করে জানাবা। আমরা পরবর্তীতে ঘ নাম্বারটা করি। তাহলে ঘ নাম্বার কি বলছে, 2345 গুণন 2345 মাইনাস 759 গুণন 759 ডিভাইডেড হচ্ছে 2345759। তাহলে এখানেও আমরা যে সরলটা করব সেই সরলের মধ্যে দেখতেছি দুই রকমের সংখ্যা আছে, একটা 2345 একটা 759। আমরা এটাকেও ধরে নিয়ে করব, যেহেতু আমরা তাহলে আমাদের করতে সুবিধা হবে ধরি। তাহলে 2345কে যদি এ ধরি তাহলে আরেকটাকে কি ধরবো বি, 759, এটাকে আমরা বি ধরলাম। অতএব আমরা হচ্ছে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটা কি হচ্ছে, রাশি ভাগ চিহ্ন দিব, এটাকে এ ধরছি, তাহলে এ গুণন এ মাইনাস এটাকে কি ধরছি বি গুণন বি ডিভাইডেড এখানে কি এটাকে এ মাইনাস বি। তাহলে আমরা কি করব, এখানে এ এ গুণ করলে স্কোয়ার মাইনাস বি বি গুণ করলে কি হয় B square A minus B. তাহলে এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়তেছে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি A plus B into A minus B R A minus B. তাহলে A minus B A minus B কি কেটে যাচ্ছে, কাটা, তাহলে কি থাকলো এ প্লাস বি। আমরা এর জায়গায় এর মানটা বসাই, 2345 যোগ 759, তাহলে আমরা যোগ করি 5 9 14 4 হাত থাকে 1, 5 6 6 4 10 0 হাতে থাকে 1, 7 8 8 3 11 1 হাতে থাকে 1 হচ্ছে 3। তাহলে এটা আমাদের হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা সরল এবং সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা বুঝতে পেরেছো। তোমাদের যেগুলো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও, সেগুলো আমরা সমাধান করার চিন্তা করবো। আর ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করে সেটা জানিয়ে দাও। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।